আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও রায়হান টিভি ফেসবুক পেজের ভিডিও দেখে আসছেন প্রতিনিয়ত, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, নতুন আরেকটি মসজিদে নামাজ পড়তে এসেছি, সেখানে ভিডিও ধারণ করছি। দেখুন অসাধারণ এখানকার মাঝখানে যে গম্বুজটা খুবই দেখার মতো। আর মেম্বারটা ডিজাইন করা কাঠ দিয়ে, অনেক প্রশস্ত মসজিদটা। এই বাচ্চারা আবার দৌড়াদৌড়ি করতেছে, নামাজ শেষ, ছোট বাচ্চা তো তাই। আপনাদেরকে একেবারে সামনে থেকে দেখাচ্ছি, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ায় সেই জায়গাটা, এবং পাশের সাইডগুলো দেখাচ্ছি। দেখেন সুন্দর একদম আলোক উজ্জ্বল ঝকঝকে এই মসজিদের আলো। অনেকে নামাজ পড়ে চলে গেছে, অনেকেই কিছু নামাজ যাদের বাকি আছে তারা নামাজ পড়ছে। তো বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে সৌদি আরবের বিভিন্ন মসজিদের ভিডিও দেখায় আসছি। জানি না সৃষ্টিকর্তা কবে আপনাদেরকে আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে রায়হান টিভি মক্কা মদিনা দেখার সৌভাগ্য করে দিবে। আপনারা অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহ আগামীতে দেখতে পারবেন মক্কা মদিনা এবং সৌদি আরবের আরও বিভিন্ন মসজিদের ভিডিও। আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো ভিতরের অংশ, বাইরের অংশ অবশ্যই দেখাবো, অপেক্ষায় থাকুন। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে আমি জুমিং করে আপনাদেরকে মেম্বারটা দেখাচ্ছি, দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। আসলে মসজিদের ভিডিও দেখলে অবশ্যই অনেকে আছে নামাজ পড়ে না, কিন্তু মসজিদের ভিডিও দেখলে তাদের মধ্যে নামাজের একটা আলাদা একটা আক্ষেপ চলে আসে। আরে এত সুন্দর মসজিদ, নামাজ আমাকেও পড়তে হবে, তাহলে আমি এত সুন্দর সুন্দর মসজিদে নামাজ পড়তে পারবো। এমনটি তো হয়ে থাকে, তাই না? দেখেছেন মেম্বারটা কত সুন্দর, আপনাদেরকে ঘুরে ঘুরে আমি মেম্বারটা দেখাচ্ছি। এভাবেই ডিজাইন করা। এই লাইটগুলা খুব সুন্দর দেখতে রাতের বেলা যখন জ্বলে। কিছু কিছু লাইট জ্বলছে। একজন মুসল্লি কোরআন শরীফ পড়বে, উনি যাচ্ছেন সৌদি।
ভিডিও যখন ধারণ করছি তখন আমার একটু ভয় ভয় লাগছে, কোনো সৌদিরা কি কিছু বলে নাকি যে এস সাউই, এস সাউই মানে কেন ভিডিও করছি। এটা বারান্দা, মানে দেখেন কোরআন শরীফগুলো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। কোরআন শরীফের জন্য আলাদা আলাদা সুন্দর র্যাক আছে, দেখছেন। এদেশে আবার মসজিদে আপনার হেলান দিয়ে বসার জন্য সিটও আছে। তো বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করবো না, চলুন আমরা বাইরের অংশ দেখি। দেখেন মসজিদটা, দেখেছেন কত সুন্দর, অসাধারণ দেখতে তার গেটটা। তারপরে তার আশপাশটা ঘুরে দেখাবো আপনাদেরকে। এই যে খেজুর গাছ, এই যে গার্ডেন, এই মসজিদের আঙ্গিনাতেই, অর্থাৎ মসজিদের অংশ এগুলো। আলহামদুলিল্লাহ, আজকে আসরের নামাজটা এই মসজিদে আমি পড়লাম। এর আগেও নামাজ পড়েছি, কিন্তু ভিডিও ধারণ করার সুযোগ পাইনি। দেখেন খেজুর, আরবিতে খেজুরকে বলা হয় তামার। আমি বেশি দিন হয় নাই, মাত্র 6 মাস যা 7 মাসে পড়েছে, অত আরবি বলতে পারি না। তারপর চেষ্টা করি, যেটা যেটা দরকারি বলার চেষ্টা করি। তাই বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও Raihan TV Facebook page subscribe করবেন ও ফেসবুক পেজটি ফলো করবেন। ফলো করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন, সেই কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। অনেক রোদ আছে এখনও, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আল্লাহ হাফেজ।